আপনারা প্লিজ হাত জোর করে বলছি, একটু ভিডিও কল করবেন, একটু স্ক্রিনে দাঁড়ানো নাম্বারে আমাদের কল করবেন, ঠিক আছে? আমরা ঠিক আপনাদের গাইড করে নেবো। আর আমাদের যারা কলকাতা থেকে আসছেন তারা শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর আসবেন, এসে আমাদের একটু কল করবেন, আমরা গাইড করে নিয়ে আসবো, ঠিক আছে? আর প্লিজ একটু আপনারা আসবেন। আর আমাদের সবথেকে বড় যেটা বারবার বলি, আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, পুরো অল ওভার ইন্ডিয়ায় আপনি এক পিস শাড়িও পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে। হ্যাঁ, যেহেতু দেখুন এখনকার যুগ যা পড়েছে তাতে সবাই প্রথমে টাকা দিতে একটু ভয় পায়, কারণ আপনাদের আমাদের পরিচয় মাত্র এই মোবাইলের মাধ্যমে।
একদম।
তো হট করে তো সবাই টাকাটা দিতে চায় না বা পারেও না, তাটা উচিতও নয়। তো আপনারা প্লিজ ক্যাশ অন ডেলিভারিতে মালটা নিতে পারেন। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল রয়েছে এক পিস মালও। আর যতটুকু যৎসামান্য পুঁজি আছে সেইটুকু নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আমাদের এমন কোনো বাধা নেই যে এত টাকা নিতে হবে অত টাকা নিতে হবে। প্লিজ ভাই বোনেরা একটু আগিয়ে আসুন, আর আমাকেও আমার মাথায় আশীর্বাদে হাত রাখুন, হাতটা আমার হাত আমাকেও একটু তুলে ধরুন, আপনারা আগিয়ে আসুন, ঠিক আছে? প্লিজ একটু পায়ের ধুলো দেবেন আমাদের শপে। আর যারা না আসতে পারছেন তাদের তো ভিডিও কলের ব্যবস্থা রয়েইছে।
নমস্কার দা, আপনার নাম আর Shop Name কি রয়েছে?
নমস্কার, আমি মহাদেব সরকার, Mahapitheshwari Saree Bastralay.
এটা খুবই পরিচিত। আচ্ছা, এখানকার অ্যাড্রেস একটু বলবেন?
আমাদের অ্যাড্রেস হচ্ছে Shantipur Gobindapur, near Vivekananda high school.
আচ্ছা, আর যারা আসতে পারছেন না তাদের জন্য কি বলতে চাইছেন?
তাদের জন্য C.O.D facility আছে।
আচ্ছা, C.O.D facility রয়েছে।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে কি মেনলি কী কী পাওয়া যায়?
এখানে একই ছাদের তলায় শাড়ি, নাইটি, কুর্তি, গামছা, A to Z সব কিছু পাওয়া যাবে, সবই কিছু পাওয়া যাবে।
সব রকম আইটেম একই ছাদের তলায় পাওয়া যাবে। আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কী রয়েছে?
আজকে ফার্স্ট ক্লাসে রয়েছে মাত্র 50 টাকায় সিল্ক শাড়ি, মাত্র 50 টাকায়।
আচ্ছা, মাত্র 50 টাকায়। আচ্ছা
এই শাড়িটি পুরো 12 হাত, দোকানে বাচ্চার মতন।
আচ্ছা, কালার গ্যারান্টি তো?
হ্যাঁ, কালার গ্যারান্টি, রং গ্যারান্টি সবই, পুরো 12 হাত
আচ্ছা আচ্ছা
এরকম হবে।
আচ্ছা, আর কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছে, দেখাই যাচ্ছে।
প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
হুম হুম।
হোলসেল রেট 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা।
হ্যাঁ, এরপর একটা দেখাচ্ছি এরকম মিক্স প্রিন্টেড ছাপা, তাঁতি বলে অ্যাকচুয়ালি মিক্সের, এটা মাত্র 75 টাকায়, পাক্কা 12 হাত, রং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা। আচ্ছা
এর প্রচুর কালার ভ্যারাইটিস পাবেন, হোলসেল রেট যা বলছি সবই হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনাকে দেখাচ্ছি কিছু লটের শাড়ি,
আচ্ছা
যেমন এই ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকায়।
আচ্ছা, মাত্র 90 টাকা। আচ্ছা
এরপরে দেখাচ্ছি 120 টাকা, 120 টাকা হবে, এরকম এমব্রয়ডারি হবে,
আচ্ছা, মাত্র 100।
আচ্ছা।
এটা 12 হাত, রং গ্যারান্টি।
আচ্ছা।
এরপরে দেখাবো 150 টাকা, 150 টাকা একদম পাক্কা 12 হাত, রং গ্যারান্টি, কোনো ইয়ে থাকবে না।
আচ্ছা।
এরপরে রয়েছে 170 টাকা, মাত্র 170 টাকা।
আচ্ছা, মাত্র 170 টাকা। আচ্ছা।
এরকম প্রিন্টের ছাপা পেয়ে যাবেন, প্রচুর পেয়ে যাবেন ভ্যারাইটিস। এরপর সুতির ছাপা চলে আসছে, ব্যান্ডের সুতির ছাপা, এটা হালকা মিক্স হবে, রাশি। এটা পেয়ে যাবেন মাত্র 125 টাকায়।
আচ্ছা, মাত্র 125 টাকা।
এরকম 5টা ক্যাটলগ হবে, রং গ্যারান্টি, লেকিন ভয়েলের হবে, মিক্স।
আচ্ছা। আচ্ছা।
এরপরে আমাদের কাছে রয়েছে বন্ধনা, মাত্র 195 থেকে শুরু, মাত্র 195।
আচ্ছা, মাত্র 195 টাকা।
জানেন তো বন্দনা খুব ব্র্যান্ডেড শাড়ি, এমনি ফেমাস।
হুম হুম একদম।
এরপরে যেমন বন্দনা সুলতান, বন্দনা হেভি ডিমান্ড, হ্যাঁ প্রচুর স্টক, বন্দনা রাজাবাবু সব রকম পেয়ে যাবেন।
মানে হিউজ স্টক রয়েছে, সব রকম ভ্যারাইটি রয়েছে। আচ্ছা। আচ্ছা।
এরপরে রয়েছে মালা, এরকম চারটে কটলের মালা পেয়ে যাবেন, মালা রাজভোগ, এটা খুবই নাম করা শাড়ি মালা।
আচ্ছা। আচ্ছা।
এরপরে যে বিষ্ণুপ্রিয়া, কুসুমদোলা, মিনু, সব রকম শাড়ি পেয়ে যাবেন,
আচ্ছা। কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
সব এরকম পেয়ে যাবেন।
আচ্ছা।
এবারে রয়েছে ইন্ডিয়ান মালাই কটন, এর সব থেকে সফট শাড়ি, যে মালাই কটন, খুবই সফট, এরকম হাতের মুঠে চলে আসবে এরকম, খুব সুন্দর।
আচ্ছা। আচ্ছা।
এটা বাজার মাত্র 295 টাকায়, পাইকারি রেট।
295 টাকা মাত্র। আচ্ছা।
আচ্ছা, এবার কিছু জামদানি দেখাচ্ছি। আমাদের জামদানি মাত্র 180 টাকাতে শুরু।
আচ্ছা, 180 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 180 টাকা।
আচ্ছা।
এরকম একটা কালার হবে হলুদ, যেহেতু এখন বিয়ের মাস চলছে, এরকম প্রচুর কালার ভেরিয়েশন হবে, ঠিক আছে।
হুম হুম একদম। আচ্ছা, এটা আঁচল রয়েছে।
হ্যাঁ, এটা আছে পজিশন, আর এরকম অল ওভার হবে।
এটা খুবই পরিচিত আইটেম।
হ্যাঁ, পরিচিত আইটেম, এরকম অল ওভার হবে, ঠিক আছে। ভিতর পজিশনটা এরকম হবে, খুবই সুন্দর।
আচ্ছা।
আপনার দেখা আরও কিছু জামদানি দেখাচ্ছি, মানে করার ডিজাইন এরকম হবে, করার।
আচ্ছা, করার দিয়ে। আচ্ছা,
এটা হবে মাত্র 270 টাকায়।
270 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 270 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কালার রং গ্যারান্টি তো রয়েছেই।
এর অনেক প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিস হবে, কালার নিয়ে কোনো কথা হবে না, একদম পাক্কা গ্যারান্টি। এরপরে দেখাচ্ছি একটা হাটের মধ্যে, হ্যাঁ এই দেখুন এত সুন্দর কালার, এটা খুব সুন্দর, এরকম ডিজাইন, হ্যাঁ রানী কালার এরকম ডিজাইন হবে।
আচ্ছা, হাড়ের ওপরে, রানি কালারের ওপরে। আচ্ছা।
এটা আসবে মাত্র 185 টাকায়।
আচ্ছা, মাত্র 185 টাকা।
হ্যাঁ, 185 টাকায় চলে আসবে।
আচ্ছা।
এর প্রচুর কালার ভ্যারাইটিস আছে।
আচ্ছা।
এবার আপনাদের দেখাচ্ছি একটা অল ওভারের মধ্যে হাট টাকায়, এরকম অল বডি কাজ হবে।
আচ্ছা, ওটা আসল থাকছে, এটা বডি থাকছে।
হ্যাঁ, বাজি থাকছে,
আচ্ছা, অল বডি কাজ রয়েছে,
অল বডি কাজ। এটা আসবে মাত্র 210 টাকায়। এর প্রচুর ভ্যারাইটিস কালার পাবেন, মাত্র 210 টাকায়।
মাত্র 210 টাকা। আচ্ছা।
এরপরে চলে আসছি কিছু দামি আইটেমের মধ্যে দেখাচ্ছি, যেমন আমাদের বাংলাদেশ সিল্ক, এটা পেয়ে যাবেন আপনি মাত্র 350 টাকার মধ্যে, মাত্র 350 টাকায়।
350 টাকা মাত্র। আচ্ছা
এরকম হবে কুচি,
আচ্ছা, একদম নিখুঁত কাজ করা রয়েছে।
নিখুঁত কাজ, মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এরপরে দেখা যাচ্ছে কিছু আপনাদেরকে হাত দেখাচ্ছি, যেমন যেহেতু বিয়ের মাস চলছে, হলুদের উপরে সব থেকে বেশি ইয়ে চলছে ফোকাস, এটা চলে আসবে মাত্র 400 টাকার মধ্যে।
হুম হুম,
দেখুন ইউনিক, একদম ইউনিক, এরকম করাত করা থাকবে, করার ডিজাইন করা, ভিতর পয়সাটা দেখাচ্ছি, খুবই সুন্দর এরকম।
একদম ইউনিকের ওপর রয়েছে জামদানি। আচ্ছা, আঁচল পোর্শনটা একদম।
হ্যাঁ, এরকম অল বডি কাজ থাকবে, এর প্রচুর কালার ভ্যারাইটিস পাবেন, ঠিক আছে, মাত্র পেয়ে যাবেন 400 টাকায়।
আচ্ছা আচ্ছা, 400 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 400 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
এরপরে দেখাচ্ছি কিছু মলমল, আমাদের কাছে মলমল মাত্র শুরু 220 টাকায়।
আচ্ছা, 220 টাকা মাত্র স্টার্টিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকায় মলমল পেয়ে যাবেন।
আচ্ছা
আরজি কোম্পানি পেয়ে যাবেন, একদম ব্র্যান্ডেড কোম্পানি, কালার রং গ্যারান্টি, পাক্কা 12 হাত, কালার ইয়ে নিয়ে কোনো কথাই হবে না।
আচ্ছা, কালার রং গ্যারান্টি তো? আচ্ছা আচ্ছা
এরপরে দেখো হচ্ছে তাঁত, কিছু এবার কিছু তাঁত দেখাচ্ছি।
আচ্ছা, তাদের শাড়ি।
তাঁত আমাদের কাছে শুরু মাত্র 240 টাকা থেকে,
আচ্ছা, 240 টাকা মাত্র।
240 টাকা, মাত্র 240 টাকা। এরকম তাঁত পেয়ে যাবেন মাত্র 240 টাকার মধ্যে, পাক্কা 12 হাত, রং গ্যারান্টি, ঠিক আছে। এর প্রচুর কালার ভ্যারাইটিস আছে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে দামি তাঁতও পাবেন, যেমন এরকম এগুলো
আচ্ছা, পাতার উপরে।
পাতার ওপরে, হ্যাঁ, এরও প্রচুর ভালো কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, বাই কালারে পার করা রয়েছে। আচ্ছা
এরপরে দেখাচ্ছি কিছু হাটের মধ্যে, একটা হাট জামদানি,
আচ্ছা, হাড়ের উপর। আচ্ছা, হাড়ের উপরে।
হ্যাঁ হাটের ওপরে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, এবছরের নতুন কালেকশন, পুজোর কালেকশান ছিল, খুবই ইয়ে চলেছে।
আচ্ছা
এরকম করাত করা থাকবে, খুবই সুন্দর,
আচ্ছা
হলুদ পিঙ্কের মধ্যে, ভিতর পজিশনটা এরকম কাজ ওয়ার্ক করা থাকবে, অল ওভার, পুরো অল ওভার কাজ,
আচ্ছা, একদম অল ওভার কাজ করা রয়েছে পুরো। আচ্ছা,
ঠিক আছে। এটা পেয়ে যাবেন মাত্র 450 টাকার মধ্যে, মাত্র 450।
মাত্র 450 টাকা।
এরপরে কি দেখাচ্ছে আপনাদেরকে, কিছু খাদি আইটেম দেখাচ্ছি এবার। খাদি, খাদি আমাদের এখানে শুরু মাত্র 140 টাকা থেকে।
আচ্ছা, খাটের উপরে।
এই যে অর্গানিক খাদিগুলো পেয়ে যাবেন মাত্র 140 টাকায়।
আচ্ছা
এরকম কাজ করা থাকবে, প্রিন্টেড চার্জ।
আচ্ছা, হোয়াইট রেডের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
বেগমপুরি, জরি খাদি, হ্যাঁ সব রকম পেয়ে যাবেন।
একদম পরিচিত আইটেম বেগমপুরি, কম বেশি সবাই চেনে।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, পরি শাড়ি একদম এরকম এরকম হবে, লাল সাদার মধ্যে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ছোটো বড় পাড় রয়েছে।
হ্যাঁ, ছোটো বড়ো পার রয়েছে সব, কোনো অসুবিধা নেই। এ দেখুন এরকম হবে লাল সাদার উপরে, খুব সুন্দর একটা কালেকশান।
আচ্ছা,
হ্যান্ডলুম রয়েছে আমাদের মাত্র 140 টাকা থেকে হ্যান্ডলুম রয়েছে, এই যে বাটিকের মধ্যে 140 টাকা থেকে এরকম বাটিকের মধ্যে হ্যান্ডলুম রয়েছে, ঠিক আছে?
140 টাকা। আচ্ছা
হ্যান্ডলুম উইথ ব্লাউজ পিস, ঠিক আছে?
আচ্ছা, উইথ ব্লাউজ।
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস রয়েছে। 140 টাকা পেয়ে যাচ্ছেন মানে হ্যান্ডলুম বাটিকের মধ্যে। আরও আমাদের অনেক ধরনের হ্যান্ডলুম রয়েছে, সব তো ধরুন একটা ভিডিওতে তো দেখানো সম্ভব হয় না, তো আমরা কিছু কিছু কালেকশন দেখাচ্ছি।
না না, একদম।
আর যদি কিছু আপনাদের বললাম জানা থাকে আমাদের প্লিজ একটু কল করবেন, ঠিক আছে?
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ভিডিওতে দেওয়া রয়েছে, তো আপনারা একটু কল করবেন। এই যে এরকম হ্যান্ডলুম রয়েছে, তারপরে এই ধরনের আপনি এরকম কাঁথা স্টিচের মধ্যেও হ্যান্ডলুম পেয়ে যাবেন, খুব সুন্দর, এটা খুব এখন মানে চলছে। আর যেহেতু বিয়ের সিজন চলছে, তো একটু সাদা লালের মধ্যেও দেখা যায় মা কাকিমাদের জন্য খুব মানে পারফেক্ট শাড়ি এগুলো। এই যেরকম কাঁথা স্টিচের মধ্যে রয়েছে, এটা কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো খুব কমের মধ্যেই রয়েছে। তারপর এই একটা হ্যান্ডলুম বেনারসি রয়েছে, একটু লালের মধ্যেও দেখাচ্ছি, কারণ বিয়ের কনেদের এখন লাল, এটা গায়ে হলুদের জন্য বা স্বর্ণবস্ত্রের জন্য খুব ভালো ভালো একটা শাড়ি। এটা হলো হ্যান্ডলুম বেনারসি, ঠিক আছে? উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
আর হ্যাঁ, সব থেকে যে কথাটা আমি সবসময় বলি যে পুঁজি, যেটুকু আপনাদের পুঁজি আছে, যেসব মানে বেকার ভাই বোনেরা রয়েছেন বা দিদিরা দাদারা রয়েছেন, তাদের যেটুকু যৎ সামান্য পুঁজি আছে সেইটুকু পুঁজি নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, ঠিক আছে? মহাপীঠেশ্বরীতে কোনোদিনও পুঁজি বাধা রাখে না, ঠিক আছে? এতটা অ্যামাউন্ট নিয়ে আসতে হবে আপনাদের শপে, এই অ্যামাউন্ট কোনোদিনও মহাপীঠেশ্বরী বাধা রাখে না। তো প্লিজ আপনারা আসুন, যেটুকু পুঁজি আছে সেইটুকু নিয়ে ব্যবসা শুরু করুন। আমি কিন্তু হাত বাড়িয়ে বসে আছি, প্লিজ আপনারা একটু আসুন, ঠিক আছে? তারপর আমাদের এই যে অনেক ধরনের জামদানি রয়েছে, যেমন জামদানি আমাদের 180 টাকা থেকে শুরু বলা হয়েছে, তো জামদানি তো প্রচুর কালেকশান এর আগেও দেখিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে আমি একটু নতুনত্ব ধরনের একটু জামদানি দেখাচ্ছি, যেমন বুটিকের মধ্যে একটু লাল হলুদের মধ্যে এগুলো দেখাচ্ছি, গ্রিনের মধ্যে দেখাচ্ছি। এটা রিসেপশনের জন্য খুব ভালো, কেউ যদি মানে পরে যেতে চায় রিসেপশনে তো খুবই ভালো এসব কালারগুলো। তো কালার অপশন কিন্তু আমাদের প্রচুর রয়েছে, কালার কিন্তু আমাদের একটা নয়, আমরা একটা দেখাচ্ছি ঠিকই, কিন্তু কালার অপশন আমাদের প্রচুর রয়েছে।
মানে এলে
হ্যাঁ, এলে সব ধরনের আপনারা দেখতে পাবেন, কোনো অসুবিধা থাকলে আপনারা ভিডিও কল করবেন, আর ভিডিও কলের মাধ্যমেও দেখিয়ে দেবো। এই যে এইগুলো রয়েছে ইক্কত করা, প্রত্যেকটা কিন্তু সুতো ধরে ধরে আমাদের ইক্কত করা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে খুব ভালো এইসব শাড়ি রয়েছে। তারপরে সিল্কের মধ্যে রয়েছে, যেমন আমাদের এই যে এরকম একটা কাতান সিল্কের মধ্যে রয়েছে, ঠিক আছে? এটা খুবই ভালো একটা কাতান সিল্ক, খুব দামি, খুব ভালো কোয়ালিটি, এরকম হবে, ঠিক আছে? এটা খুবই খুবই সুন্দর শাড়ি। এই যে দেখুন, এরকম পুরো শাড়িটা অল ওভার এরকম জারি ডিজাইন হবে। এটা একটা রিসেপশনের শাড়ি, খুবই ভালো শাড়ি, ঠিক আছে? এটা রয়েছে মাত্র আমাদের 1350 টাকা, এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন।
1350 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস কিন্তু, ঠিক আছে? আর হ্যাঁ, যেটা বলা হচ্ছে সেটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস, ঠিক আছে? আর যদি কেউ এক পিস দু পিস নেন তাহলে কিন্তু রেটটা একটু বাড়বে, আর যদি কেউ বেল নেন তখন কিন্তু রেটটা আমাদের কমে যায়, ঠিক আছে? এবার বেল নিলে সেটা আমরা ধরুন 40 বেল তো অ্যাকচুয়াল 120-40 পিসে হয়, কিন্তু আপনারা যদি 30 থেকে 40 পিস মাল নেন তাহলে আমরা সেটা বেল রেটে করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
তো এই একটা রয়েছে মুগা কাতান।
এটা খুবই পরিচিত আইটেম।
তো হ্যাঁ, খুবই পরিচিত, এটা তো খুবই মানে ট্রেন্ডিং, খুব চলছেও, সবাই খুব মানে পছন্দও করছে এটা। এটা রয়েছে মাত্র 520 টাকা এরকম।
মাত্র 520 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকম আপনি মুগা শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে ডুয়েল টোনের মধ্যে রয়েছে, পুরো ডুয়েল টোন, কিন্তু এটা কন্ট্রাস্ট রয়েছে, আপনার কন্ট্রাস্ট ব্লাউজ পিস রয়েছে এর মধ্যে, হ্যাঁ উইথ ব্লাউজ পিস আর উইথ মিনা রয়েছে, পুরো শাড়িতে উইথ মিনা রয়েছে, ঠিক আছে। তো তারপর দেখাচ্ছি একটা স্বর্ণচুরির মধ্যে দেখাচ্ছি, যেহেতু একটু বিয়ের সিজন, তো আমি একটু সামান্য একটু ভালো কোয়ালিটির মধ্যে একটু দামের মধ্যে দেখাচ্ছি শাড়িগুলো, ঠিক আছে। তো এই ভাইয়ের এসে চ্যানেল, আমাদের এই ভিডিও একটু প্রথম ভিডিও, প্লিজ একটু আপনারা দেখবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা ভাইয়ের, ঠিক আছে।
প্রথম ভিডিও।
আর আমাদের প্লিজ এগিয়ে যেতে একটু সাহায্য করবেন, মাথায় আশীর্বাদে হাত রাখবেন যেন আমি এগিয়ে যেতে পারি, ঠিক আছে। তো এই রয়েছে আমাদের স্বর্ণচুরি, এটা কিন্তু জুলাহার স্বর্ণচুরি, ঠিক আছে।
আচ্ছা
এগুলো রয়েছে মাত্র 950 টাকায় আপনি এরকম জুলাহার স্বর্ণচুরি পেয়ে যাচ্ছেন, এরকম অল ওভার বডিতে এরকম ডিজাইন হবে, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু with blouse piece, with blouse piece, প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ পিস রয়েছে।
আচ্ছা, with blouse
তারপরে আরও আমাদের রয়েছে যেগুলো, এগুলো রয়েছে যেমন তসরের মধ্যে রয়েছে, একটু নামিয়ে দাও তসরটা, তসরের মধ্যে ওই তসরটা দাও, এরকম একটা তসর, আমাদের তসর শাড়ি শুরু মাত্র 450 টাকা থেকে তসর রয়েছে।
450 টাকা।
হ্যাঁ, 450 টাকা কিন্তু আমাদের তসর রয়েছে। তসর শাড়ি 450 থেকে খুবই ভালো, একদম টাঙ্গাইল তসর রয়েছে আমাদের, এই যে তসরের মধ্যে রয়েছে, এই যে, ঠিক আছে, এই যে তসর, হ্যাঁ বাই কালার করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, বাই কালার করা রয়েছে।
আমি একটু লাল হলুদ কালারটাই বেশি দেখাচ্ছি, কারণ আপনারা বলবেন দিদিভাই শুধু লাল হলুদ লাল হলুদ দেখাচ্ছে, লাল হলুদটা দেখাচ্ছি কারণ যেহেতু বিয়ের মাস এটা, ঠিক আছে, সামনে আমাদের বিয়ের মাস চলছে, তো বিয়ের মাস চলেও এসছে, তো এর জন্য আমি একটু লাল হলুদই দেখাচ্ছি।
হুম হুম একদম।
এগুলো গায়ে হলুদের জন্য বেস্ট শাড়ি, ঠিক আছে, গায়ে হলুদে এইসব শাড়ি বেস্ট শাড়ি হবে। আর একটা কথা যে আমাদের পুরো অল ইন্ডিয়ায় কিন্তু C.O.D available, আপনি এক পিস শাড়িও বাড়ি বসে পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের তসর শুরু রয়েছে 450 থেকে, কিন্তু তারপরে আমাদের 1000, 1200, 2000, 3000 সব দামে তসর রয়েছে, হ্যাঁ সেরকমই আপনারা পেয়ে যাবেন।
কাস্টমার যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে।
কিন্তু এখন আমি সামান্য একটা দুটো করে দেখাচ্ছি।
আচ্ছা,
আর কালার অপশনে কিন্তু প্রচুর রয়েছে, এই যে আমাদের তসর পুরো, এই যে পুরো কালার রয়েছে, আরও রয়েছে, ঠিক আছে। তো তারপরে আমাদের এই যে একটা রয়েছে বাপ্তার মধ্যে, এই যে একটা সেমি বাপ্তার মধ্যে রয়েছে, দেখুন এটা রয়েছে আমাদের সেমি বাপ্তা। হ্যাঁ, এগুলো মা কাকিমাদের জন্য খুবই খুবই খুব সুন্দর শাড়ি, পরতেও খুবই নরম সফট সেমি বাপ্তার মধ্যে, হ্যাঁ এক কালারে, সেলফ কালারের মধ্যে, কিন্তু এটা সেলফের মধ্যে রয়েছে, উইথ বর্ডার রয়েছে, ঠিক আছে, উইথ বর্ডার রয়েছে।
একদম। আচ্ছা, এক কালারের উপরে রয়েছে। আচ্ছা, উইথ বর্ডার।
হ্যাঁ, এটা কিন্তু উইথ ব্লাউজ পিসও। হ্যাঁ, তো এটা মানে ডবল কালারের মধ্যে রয়েছে, এর মধ্যে ছোটো ছোটো বেশ চেক চেক রয়েছে। তো এটা রয়েছে মাত্র 750 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ, মাত্র 750 টাকায় এরকম একটা বাপ্তা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
750 টাকা। আচ্ছা,
তারপরে আমাদের রয়েছে এই যে মালবাড়ি, মালবাড়িটাও তো খুব এখন খুবই ফেমাস, খুব খুব ট্রেন্ডিং চলছে এটা।
ট্রেন্ডিংয়ে চলছে
Malbari, Malbari soft silk, Malbari brocade, ঠিক আছে।
একদম নিখুঁত কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত মানে পুরো শাড়িতে দেখুন একদম ছোটো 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 পুরো লতা লতা একদম ওয়ার্ক রয়েছে, জারি ওয়ার্ক রয়েছে, ঠিক আছে।
একদম।
এটা উইথ ব্লাউজ পিস, এটা রয়েছে মাত্র আমাদের 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
700 টাকা।
হ্যাঁ, 700 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে আমাদের কিছু সিল্ক দেখাই, যেহেতু সামনে বিয়ে, তো কিছু সিল্ক দেখাই, তারপরে আমি কিছু বেনারসি দেখাচ্ছি, ঠিক আছে।
হুম।
তো হ্যাঁ, আর একটা কথা যেটা আমি বলে থাকি সমস্ত বিধে হাত জোর করে দিদিভাইদের বলছি যে আপনারা প্লিজ একটু আগিয়ে আসুন, ঠিক আছে।
আচ্ছা।
সমস্ত দেখুন, এই যে অনেক দিদিভাই কিন্তু আমার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে অনেক আগিয়ে এসছে, ঠিক আছে।
হুম, একদম।
অনেক মানে অনেকেই শাড়ি নিয়ে ব্যবসা শুরু করেছে, অনেক তারা ভালো আছেন, আমাকে বলেও ফোন করে, বা তারা খুবই ভালো আছেন, স্বামীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছেন।
হুম হুম।
আর একজনের ইনকামে সংসারে খুবই সমস্যা হয়ে যায়, তো দুজনে যদি কাঁধে কাঁধ মিলিয়ে চলেন তো খুবই ভালো থাকবে, সবার সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারবে।
হুম হুম, একদম।
তো হাত জোর করে বলছি আপনারা প্লিজ ব্যবসাটা শুরু করুন। আমার কাছে পুঁজি কোনো বাধা নেই, মানে এমন কোনো বাধা নেই, আপনারা যে কোনো অ্যামাউন্ট নিয়ে আসবেন, পুঁজি যে কোনো একটুখানি পুঁজি আছে সেটুকুতেও আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
আমি সেটুকুতেও আমার কাছ থেকে আপনি মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এবার কিছু সিল্কের শাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, কাতান সিল্ক আমাদের শুরু মাত্র 350 টাকা থেকে, ঠিক আছে।
মাত্র 350 টাকা।
হ্যাঁ, এই যে এরকম একটা শাড়ি পাবেন, এত সুন্দর আপনি শাড়ি পাবেন মাত্র 350 টাকায়, ঠিক আছে।
আচ্ছা।
মাত্র 350 টাকায় এরকম একটা সুন্দর সিল্কের শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
এটা with blouse piece, Hmm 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 with blouse, প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ পিস।
আচ্ছা, with blouse piece.
তারপরে একটা রয়েছে এই যে মণিপুরি বেনারসি, এটা রয়েছে মণিপুরি বেনারসির মধ্যে, এরকম ছোট ছোট বুটি হবে পুরো শাড়িতে, অল ওভার এরকম ছোট ছোট বুটি হবে, এই যে এরকম।
আচ্ছা। আচ্ছা।
এটা কিন্তু সিলভার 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 জারি দিয়ে কাজ রয়েছে, দেখুন পুরোটাই সিলভার জারি ওয়ার্ক রয়েছে, বর্ডার রয়েছে, উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা রয়েছে মাত্র 750 টাকায় এরকম একটা আপনি মণিপুরি বেনারসি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
হ্যাঁ, তারপর একটা রয়েছে এরকম আমাদের কাছে আড়া বেনারসি, এটা কিন্তু আড়া সিল্কের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনা করার উইথ মিনা, হ্যাঁ এটা মিনার মধ্যে রয়েছে।
আচ্ছা, আরাম। আচ্ছা, মিনা করা রয়েছে। আচ্ছা।
আর কালার অপশন কিন্তু আমাদের প্রচুর রয়েছে, আপনি কালার অপশন প্রচুর পেয়ে যাবেন। এই যে এটা পুরো অল বডিতে এরকম আড়া আড়া উইথ মিনা রয়েছে। তারপরে এটা হলো ব্লাউজ, এটা হলো আমাদের আঁচল, ঠিক আছে।
আচ্ছা।
এটা হলো শাড়ির আঁচল রয়েছে, আর এখানে রয়েছে ব্লাউজ পিস, ঠিক আছে। এরকম মিনার মধ্যে এটা ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
তো এটা পেয়ে যাবেন মাত্র 750 টাকায়।
750 টাকা।
এটা 750 টাকা আপনি পেয়ে যাবেন। তারপরে আরেকটা রয়েছে আমাদের সেমি মণিপুরি,
আচ্ছা, পাখির ওপরে।
হ্যাঁ পাখি বেনারসি, হ্যাঁ হ্যাঁ সেমি মণিপুরি পাখি বেনারসি। এটা একটু মা কাকিমাদের জন্য একটু লাইট কালারের মধ্যে দেখালাম, ঠিক আছে। এটা পুরো কিন্তু কপার জরি ওয়ার্ক রয়েছে, পুরোটাই কপার জরি ওয়ার্ক রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা পাখি পাখি মোটিভ রয়েছে ভেতরে, এটা উইথ ব্লাউজ পিস।
হুম। আচ্ছা।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050।
আচ্ছা, মাত্র 1050।
মাত্র 1050-এ পেয়ে যাচ্ছেন। তারপর এরকম একটা সুন্দর আপনি সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন, এরকম একটা সিল্কের শাড়ি রয়েছে, ঠিক আছে। এগুলো বিয়ে পারপাস খুবই সুন্দর শাড়ি। হ্যাঁ, এটারও কলকা করা রয়েছে পুরো ভেতরে, এরকম কলকা জরির কলকা রয়েছে।
হুম, একদম কলকা করা রয়েছে ভেতরে।
এটা হচ্ছে মাত্র 650 টাকায় এরকম পেয়ে যাচ্ছেন।
650 মাত্র।
হ্যাঁ, এমনি সিল্ক কিন্তু আমাদের শুরু মাত্র 50 টাকা থেকে সিল্ক শুরু, ঠিক আছে। তারপর আমাদের কাছে সমস্ত দামের আপনি পেয়ে যাবেন শাড়ি। হ্যাঁ, তারপরে একটা এই একটা পুরো জাল বেনারসির মধ্যে রয়েছে, এরকম একটা পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার রয়েছে, পার্পেল, খুব সুন্দর পুরো জারি ওয়ার্ক রয়েছে, পুরো শাড়িতে জাল জাল ওয়ার্ক রয়েছে। এটা রয়েছে মাত্র আমাদের 600 টাকার মধ্যে এরকম একটা জাল বেনারসি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস, ঠিক আছে। আপনি এক দু পিস নিলে একটু দামটা বাড়বে, কারণ আমাদের একটা প্যাকিং খরচ রয়েছে।
হুম হুম।
তো আপনি এক দু পিসও আপনি বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে মাল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর বেল নিলে কিন্তু কমে যাবে রেটটা, বেল নিলে রেট কমে যায়, অনেকটাই রেট আপনি কমে পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা একটা রয়েছে, এটা একটা জাল বেনারসির মধ্যে রয়েছে উইথ মিনা।
এটা খুবই পরিচিত আইটেম।
হ্যাঁ হ্যাঁ, খুবই পরিচিত আইটেম। আর কপার জরির কাজ রয়েছে, বর্ডারটা এরকম চওড়া একটা বর্ডার রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
খুবই সুন্দর, এটা রিসেপশনের জন্য, কনের জন্য খুবই ভালো একটা শাড়ি।
একদম।
হ্যাঁ, একদম পিওর, মানে সিল্কটা খুবই সফট আর পিওর কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা
তো এটা একটা পেয়ে যাচ্ছেন, এটা পাচ্ছেন মাত্র 1150 টাকায়।
আচ্ছা, মাত্র 1100।
মাত্র 1150 টাকায়। এবার সিল্কের শাড়ি তো আরও প্রচুর আমাদের রয়েছে, ঠিক আছে।
হুম, হিউজ স্টক রয়েছে দেখা যাচ্ছে।
তো আমি কিছু দেখালাম, আর আপনারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন করবেন, ভিডিও কল করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সমস্ত রকম আরও যত ধরনের শাড়ি রয়েছে আমরা সব শাড়ি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তারপর আমাদের কাতান রয়েছে।
হুম, একই ভিডিও সমস্ত রকম আইটেম দেখানো হয় না।
কাতান, এবার আমি কিছু কাতান দেখাই। আমাদের কিন্তু কাতান সিল্ক শুরু মাত্র 350 টাকা থেকে বলেছি। এবার একটা এই যে এই একটা কাতান রয়েছে, দেখুন এরকম কাতান, কাতান বেনারসি। হ্যাঁ, এটা কিন্তু বিয়ে রিসেপশানের শাড়ি এটা, ঠিক আছে।
আচ্ছা
এই শাড়ি মাত্র রয়েছে 650 টাকা থেকে। এই যে এরকম পাটলি পাল্লু রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা রয়েছে মাত্র 650 টাকা থেকে এরকম।
650 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এরকম কাতান আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
তারপর আমাদের রয়েছে এই যে আমাদের কাছে সব ধরনের আপনি বেনারসি পেয়ে যাবেন। এটা একটা রয়েছে, এটা একটা রিসেপশানের বেনারসি রয়েছে, এটা একটা বেনারসির মধ্যে রয়েছে।
আচ্ছা, মিনা করা।
এই মিনা করা, এই দেখুন পুরো কাজটা এরকম হবে, পুরোটা এরকম সুন্দর কাজের মধ্যে রয়েছে।
আচ্ছা
এটা রয়েছে মাত্র 6500-র মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, খুবই একদম পিওর কোয়ালিটি, ঠিক আছে, একদম পিওর কোয়ালিটি।
আচ্ছা
তারপর কিছু আমি বিয়েরও দেখাচ্ছি, এটা রিসেপশনে দেখালাম। এই যে একটা বিয়ের বেনারসি, এরকম একটা বিয়ের বেনারসি রয়েছে, ঠিক আছে। এটা রয়েছে এই যে এরকম, এটা বডি পার্টস, এটা হলো আঁচল পোর্শন।
আচ্ছা আচ্ছা, এটা আঁচল।
হ্যাঁ, এটা আঁচল, তো এরকম কাজ হবে। এরকম একটা বিয়ের বেনারসি রয়েছে মাত্র 3500-র মধ্যে।
আচ্ছা, 3500 টাকা।
হ্যাঁ, তারপরে অনেক দামেরও আছে, যেমন 1000, 1500, 2000, 3000, 4000, 5000, মানে মোটামুটি 10,000, 20,000 সব ধরনের দামের বেনারসি আপনি পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম হুম।
তারপর তো আরও আমাদের রয়েছে ব্লাউজ রয়েছে, এরকম ব্লাউজ পেয়ে যাবেন। তারপর আমাদের নাইটি রয়েছে, নাইটি শুরু মাত্র আমাদের 65 টাকা থেকে।
আচ্ছা,
হ্যাঁ, 65 টাকাতে নাইটি হকার আইটেমের মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
65 টাকা মাত্র। আচ্ছা
তারপরে কুর্তি রয়েছে, কুর্তি আমাদের 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা থেকে।
আচ্ছা, মাত্র 70 টাকা।
তারপরে বাচ্চাদের আইটেমও রয়েছে।
হুম হুম,
তো প্লিজ আপনারা, আমি ব্লাউজ আমাদের, হ্যাঁ ব্লাউজ রয়েছে, ব্লাউজ আমাদের শুরু মাত্র 32 টাকা থেকে ব্লাউজ রয়েছে।
32টা মাত্র।
মাত্র 32 টাকা থেকে ব্লাউজ রয়েছে।
আচ্ছা।
তারপরে এগুলো আর আজকে ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে তো সব কিছু দেখাতে পারলাম না।
হুম হুম,
তো আপনারা প্লিজ হাত জোর করে বলছি একটু ভিডিও কল করবেন, একটু স্ক্রিনে দাঁড়ানো নাম্বারে আমাদের কল করবেন, ঠিক আছে? আমরা ঠিক আপনাদের গাইড করে নেবো। আর আমাদের যারা কলকাতা থেকে আসছেন তারা শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর আসবেন, এসে আমাদের একটু কল করবেন, আমরা গাইড করে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা,
আর প্লিজ একটু আপনারা আসবেন। আর আমাদের সবথেকে বড় যেটা বারবার বলি, আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। পুরো অল ওভার ইন্ডিয়ায় আপনি এক পিস শাড়িও পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে। হ্যাঁ, যেহেতু দেখুন এখনকার যুগ যা পড়েছে তাতে সবাই প্রথমে টাকা দিতে একটু ভয় পায়, কারণ আপনাদের আমাদের পরিচয় মাত্র এই মোবাইলের মাধ্যমে।
একদম।
তো হট করে তো সবাই টাকাটা দিতে চায় না বা পারেও না, দেওয়াটা উচিতও নয়। তো আপনারা প্লিজ ক্যাশ অন ডেলিভারিতে মালটা নিতে পারেন। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল রয়েছে এক পিস মালও। আর যতটুকু যৎসামান্য পুঁজি আছে সেইটুকু নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আমাদের এমন কোনো বাধা নেই যে এত টাকা নিতে হবে অত টাকা নিতে হবে। প্লিজ ভাই বোনেরা একটু আগিয়ে আসুন, আর আমাকেও আমার মাথায় আশীর্বাদে হাত রাখুন, হাতটা আমার হাত আমাকেও একটু তুলে ধরুন, আপনারা আগিয়ে আসুন, ঠিক আছে? প্লিজ একটু পায়ের ধুলো দেবেন আমাদের শপে। আর যারা না আসতে পারছেন তাদের তো ভিডিও কলের ব্যবস্থা রয়েইছে। নমস্কার, খুব সবাই ভালো থাকবেন।
নমস্কার।